সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশ্ব বাংলা নিউজ। আমি আপনাদের সম্মুখে ইয়াসির আরাফাত। এখনকার বিশেষ বিশেষ সংবাদ। প্রস্তাবিত কয়লা খনি জমিদাতাদের সংগ্রাম কমিটির উপস্থিতিতে এক উত্তপ্ত আলোচনা সভা। আমি আবার জানিয়ে রাখবো, প্রস্তাবিত কয়লা খনি জমিদাতাদের বারংবার একই দাবি নিয়ে সরকারি কর্মকর্তাদের সম্মুখীন হলে তাদেরকে প্রতিশ্রুতির ওপর প্রতিশ্রুতি দিয়ে রাখা হচ্ছে। এমনই বিক্ষোভ আজ এই আলোচনা সভায় দেখতে পাওয়া যায়। তাদের দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকায় প্রস্তাবিত কয়লা খনি প্রথম স্তর থেকেই আমাদের কোনো রকম বাধা বিপত্তি নেই এবং বরং আমরা প্রস্তাবিত কয়লা খনির পক্ষে আগেও ছিলাম, বর্তমানেও আছি। কিন্তু আমাদের মতো গরিব চাষিদের ভিটেমাটি এবং চাষ জমিটুকু দেওয়ার পরিবর্তে আমাদের মানবিক প্যাকেজ থেকে কেনই বাধার মধ্যে রাখা হয়েছে, কেনই বা আমাদেরকে চাকরি থেকে বঞ্চিত রাখা হয়েছে, এমনকি সঠিক তথ্য পর্যন্ত কোনো সরকারি কর্মকর্তারা দিচ্ছেন না। এই সমস্ত কিছু দাবি নিয়ে বিক্ষোভ জানাচ্ছেন। এদিন জমিদাতাদের আলোচনা সভায় সমস্ত জমিদাতা একত্রিত হয়ে পরবর্তীতে অর্থাৎ মঙ্গলবার পিটিসিএল ঘেরাওয়ের মাধ্যমে বড় ধরনের আন্দোলনের ব্যবস্থাপনায় নামছেন বলে জানিয়েছেন। এমনকি পরবর্তীতে বঞ্চিত জমিদাতাগণ একত্রিত হয়ে নবান্ন অভিযানের কথাও তুলে ধরেছেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেব ডেউচা পাচামি প্রস্তাবিত কয়লা খনি জমিদাতাদের মুখ থেকে। বিশ্ব বাংলা সর্বদাই আপনাদের সাথে, আপনাদের পাশে।
বলবো যে আমরা প্রশাসনের কাছে যতবারই গিয়েছি মনে হচ্ছে যেন আমাদের বিড়ালের রাস্তা কাটছে।
ধন্যবাদ।
এই রাস্তা কাটা থেকে আমাদেরকে সরে আসতে হবে। হয় তাদের কথায় আমরা আর কোনো গুরুত্ব দেবো না, আমাদের আন্দোলনকে জোরদার করে এক হয়ে লড়তে হবে, নচেত আমাদেরকে আইনের পথে লড়তে হবে। আইনের পথ হচ্ছে আমাদের সব থেকে শ্রেষ্ঠ পথ। এই আইনের পথ আমাদেরকে শেষকালে বেছে নিতে হবে, এটা আমাদের ধরে নিতে হবে, এছাড়া আর কোনো উপায় থাকবে না। আমার ফর্ম নম্বর ছশো তিন, আমি এগারো নম্বর লট থেকে আজও পর্যন্ত বঞ্চিত হয়েছি। কিছু পূর্বে ছশো তিন নম্বর ফর্ম আমার দু হাজার তেইশ সালে সেপ্টেম্বরে সমস্ত ক্লিয়ার হয়ে গেল। ক্লিয়ার হওয়ার পর আমি ভাবলাম যে আমার চলে গিয়েছে, পনেরো নম্বর লটে আমার নাম এবার আসবে, চলে যাবে। আমি গিয়ে দেখি বিডিশালে আমার ফর্ম পড়ে আছে, বিডিও সাহেব সই করেন, সেটাও কিন্তু বলতে পারি কি কারণ। সেই ফর্মে দেখি চার মাস পরে আবার সই করেছে। আমি সেদিন কিছুদিন আগে বিডিও সাহেবের সঙ্গে কিছু কথা হয়েছে যে একটা ফর্মকে রিজেক্ট না করে, সই না করে আপনি পাঠিয়ে দিলেন, আবার সেই ফর্মটাকে আবার চার মাস পরে সই করলেন, হয় রিজেক্ট হবে আর না হয় সঙ্গে সঙ্গে পাস হবে ভাই, দুটোর মধ্যে এক। এরকম অনেক ফর্মকে কিছু করেছে যেনারা এখনো পড়ে আছে। এনাদের গাফলতির জন্য অনেক ছেলে মেয়ে কিন্তু আজ বঞ্চিত হয়ে আছে। আমি চাইবো যাতে আগামী দিনে এরকম ধরনের কাজ না হয়, এই জন্য আমার সঙ্গে কিছু কথাবার্তা হয়েছিল ব্লকে।
যাক, বেশি কিছু বলছি না, এর আগে আমার যারা সব বলেছেন একই কথা, আমি আর নতুন করে কি বলবো, বেশি কিছু না বলে আমার বক্তব্য শেষ।
তিনি নিজের ইচ্ছাতে আমাদেরকে বলেছিলেন এবং ভিডিও কনফারেন্সে আমি নিজে ছিলাম, আমি নিজের কানে শুনেছি যে উনি বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকার যে ঘোষণাটা করেছেন এটা শুধু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের কাছে একটা নজিরবিহীন ঘটনা যে এক শতক জায়গা থাকলেও চাকরি হবে এবং একজন জমিদাতা, তার বৈধ জমিদাতা, সে তার নিজের আত্মীয়র মধ্যে চাকরিটা যে কাউ যে কাউকেই দিতে পারে, কিন্তু চাকরিটা সে আদৌ কাউকে দিচ্ছে সেটা প্রশাসন ভেরিফাই করবেন। শ্বশুর জামাইকে দিচ্ছে, সে তার জামাই বটে কিনা সেটা ভেরিফাই করে দেখবেন। তো আজকে এসডিও স্যার কিছু শ্বশুর এবং জামাইকে বলেছেন যে জামাইদের চাকরি হবেন না, হবে না। তাহলে কি সেলিম সাহেবের থেকেও কি এসডিও স্যার বড়, না উনি কি না জেনে কথাটা বলেছেন? তাহলে আপনারা যেনারা আধিকারিকরা আছেন তেনারা নিজেরাই ঠিক করুন যে কে ঠিক আর কে ভুল। তাহলে আমরা যে আপনারা যদি বলে দেন যে না আমি ঠিক, তাহলে আপনার কথাটাই শুনবো, আর উনি যদি বলেন আমি ঠিক, তাহলে ওনার কথাটাই শুনবো। আগে আপনারা ঠিক করুন কি করবেন, তারপরে আমরা সেইভাবে এগিয়ে যাব।